আচ্ছা, আমরা দেখি আমরা কীভাবে Rhyme scheme কোনো কবিতার বা কোনো পোয়েট্রির Rhyme scheme বের করতে পারি, আমরা দেখা যাক। ঠিক আছে, এখানে "Shall I compare thee to summer's day", এটার Rhyme scheme আমরা ব্যবহার করার বের করার চেষ্টা করবো। তো আমরা এখানে দেখছি, আমরা কি জানি, তাই না, কোনো লাইনের শেষের অংশটাকে, অর্থাৎ শেষের ওয়ার্ডটাকে, এখানে কি ডে, এখানে আছে শেষের ওয়ার্ডটা ডে, এখানে আমরা দেখতে পাচ্ছি রেট টি ই, ঠিক আছে, আর এখানে ডে এই এই, এখানে আছে এই, আর এখানে মেই, এখানে কি উচ্চারণ হচ্ছে এই, ঠিক আছে। তো এই যে দুইটা বিষয়, এইবার আমরা যদি ডে এটাকে এ দ্বারা চিহ্নিত করি তাহলে আমাদের এই যে মে এটাকেও এ দ্বারা চিহ্নিত করতে হবে, যেহেতু দুইটার উচ্চারণই সেম। তারপর হচ্ছে টেম্পারেট, আর এখানে ডেট এট, তাই না, এট এই উচ্চারণটা আসছে শেষে। তো এখানে আমরা যদি এটাকে বি নিই তাহলে এটাকেও আমাদের বি নিতে হবে, বুঝে গেছে? আমরা কোনো কবিতার কোনো পোয়েমের লাইনের শেষের ওয়ার্ডটাকে লক্ষ্য করবো, ওই ওয়ার্ডটার যে উচ্চারণটা হবে সেই উচ্চারণটাকে প্রথমে একটা একটা লেটার দিয়ে ডিফাইন করবো, এ দিয়ে ডিফাইন করি, এবং পরে যদি আমরা দেখি যে ওই সেম উচ্চারণ না হচ্ছে তাহলে আরেকটা দিয়ে আমরা ডিফাইন করবো, তারপর যদি দেখি যে সেম উচ্চারণ হচ্ছে তাহলে ওই সেম লেটারটা দিয়েই ওটাকে ডিফাইন করবো। ওকে, তো I hope you got it. এবার তারপরে আমরা আরেকটু দেখি, ডেট পর্যন্ত আসছে, তাই না? এবার দেখি, এবার এখানে দেখো শাইন্স, ঠিক আছে, শাইন্স আছে, আচ্ছা এখানে শাইন্স আছে, তারপরে হচ্ছে এখানে ডিক্লাইন্স আছে, এস ডিক্লাইন্স, এস ট এর মতো উচ্চারণ হচ্ছে শেষে। তাহলে আমরা এ বি পর্যন্ত ধরেছি, এটাকে যদি সি ধরি আমাদেরকে এটাকেও সি ধরা লাগবে। ইমড, ইমড, ঠিক আছে, ডিমড, আনট্রিমড, ইমড, এই ইডি এটার উচ্চারণ আসছে এখানে, সেহেতু এটাকে যদি আমরা ডি ধরি তাহলে এটাকেও আমাদের ডি ধরা লাগবে, যেহেতু শেষের উচ্চারণটা সেম। ওকে, তারপর ফেড, শেড, এইট, তাই না, এই উচ্চারণটা আসছে, এইট, এই উচ্চারণটা আসছে, এটাকে যদি আমরা ই ধরি তাহলে এটাকেও আমাদের ই ধরতে হবে। ওস্ট, রোস্ট, এখানে এস টি এর উচ্চারণ আসছে, তো এখানে যদি এফ ধরি আমরা তাহলে এটাকেও আমরা এফ ধরবো। তারপর আমাদের আমাদের শেষে সি, থি, এখানে ই এর মতো উচ্চারণ আসছে, রাইট? ওকে, তো এখানে যেহেতু ই এর মতো উচ্চারণ আসছে সেহেতু আমরা কি করব, কিছুই না, জাস্ট আমরা এখানে আরেকটা যে লেটার আছে অবশিষ্ট, অর্থাৎ এফ এর পরে জি, দুইটাকে আমরা কি করব, দুইটাকে আমরা জি দিয়ে রিপ্রেজেন্ট করব। তো বোঝা গেছে যে কীভাবে আমরা Rhyme scheme নির্ণয় করতে পারি এবং কীভাবে Rhyme scheme আসলে লেখা হয়। তো আশা করি সামনে তোমরা যে কোনো কবিতায় দেখো না কেন, খেয়াল করো না কেন, এই Rhyme স্কিমটা বিষয়টা আসলে বুঝতে পারবে। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে জানবো Rhyme স্কিমটা আসলে কি এবং Rhyme স্কিমটা যখন পরীক্ষাতে আসবে একটা ফরম্যাটে সকল Rhyme scheme নির্ণয় করার উপায় আমরা দেখব যে কীভাবে আমরা লিখবো আসলে খাতায়। আর একটা জিনিস যেটা হচ্ছে Rhyme স্কিমটা আসলে কীভাবে নির্ণয় করতে হয় সেটা। তো আমরা প্রথমেই বলে নিই যে Rhyme স্কিমটা আসলে কি। Rhyme স্কিমটা হচ্ছে এমন একটা কবিতার বিষয় যে শেষের লাইনের সাথে কোনো লাইনের শেষের যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটার সাথে তার পরের কোনো লাইনে সেই ওয়ার্ডের একটা অংশ মিল হয়ে একটা তাল সৃষ্টি করে, একটা হারমোনিয়াস বিষয় সৃষ্টি করে, একটা মিউজিক্যাল বা ফ্লো ফ্লো তৈরি করে। এটা কবিতাকে আরও বেশি পড়ার উপযোগী করে তোলে এবং সেটাকে কবিতা রূপে বিশেষভাবে আমাদের সামনে প্রেজেন্ট করতে সাহায্য করে। তো আমরা দেখি যে আসলে Rhyme scheme এই জিনিসটা আসলে কি। Rhyme scheme হচ্ছে কোনো কবিতার শেষের কোনো কবিতার যে লাইন, প্রত্যেকটা লাইনের শেষে কিছু এমন উচ্চারণ থাকে যে উচ্চারণের সাথে পরের কোনো লাইনের উচ্চারণ মিলে যায় এবং মিলে যাওয়ার ফলে কী হয়, কবিতাটা পড়তে, কবিতাটা শুনতে আরও বেশি সুন্দর হয়। তাহলে আমরা দেখি যে এটা আমরা পরীক্ষাতে আসলে কীভাবে লিখবো। The rhyme scheme, প্রথমে লিখবো the rhyme scheme of, কোন কবিতার রাইম স্কিম সেটা লিখবো। তারপরে লিখবো is, is is দিয়ে আমরা লিখবো যে ওই কবিতাটার আসলে রাইম স্কিমটা কী, সেটা আমরা লিখবো যে ওই কবিতাটার রাইম স্কিমটা আসলে কী। এখানে একটা দেওয়া আছে A B A B A B A A B B A B B A, এই যে একটা রাইম স্কিম এখানে দেওয়া আছে। এই যে A B A B A B, এগুলো আসলে কি, এ বি এ বি মাঝে মাঝে দেখি সি ডি সি ডি, এগুলো কি, এগুলো কীভাবে বের করতে হয়, এগুলো আমরা নিচের, এগুলো আমরা একটু পরেই জানবো। আচ্ছা, তারপর আমরা লিখবো this structure gives the poem, এই যে স্ট্রাকচারটা, এই যে গঠনটা, এটা কবিতাটাকে দেয়, কি দেয়, এ হার্ম হারমোনিয়াস হতে পারে, মিউজিক্যাল হতে পারে, ফ্লোয়িং হতে পারে। তো আমরা দিব যে musical quality. If the poem is a sonnet or follow a strict form, this rhyme pattern also reflect the discipline of classical poem. For example, Shakespearean sonnet, the A B A B C D C D E F E F G G pattern um, create a balanced flow, uh, leading a strong concluding couplet. The rhyme scheme not only makes the pattern, the poem pleasing to ear, but also strengthens the expression of the critical theme. এই যে রাইম স্কিম, এটা কবিতাটাকে পড়তে কেবল আনন্দই দেয় না, বরং রাইম স্কিমের জন্য কবিতায় যে সেন্ট্রাল থিম বা মূল ধারণাটা, সেটা আরও জোরদার হয়। আচ্ছা, আমরা দেখি যে রাইম স্কিমটা আসলে কীভাবে লিখতে হয়। রাইম স্কিম যখন লিখবে তখন কি রাইম স্কিমটা আসলে কি, label each line's last word, অর্থাৎ প্রত্যেকটা লাইনের শেষের ওয়ার্ডটাকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেটাকে একটা নাম দিতে হবে। আমরা এরপর প্র্যাকটিক্যালে দেখবো। Write rhyme scheme, write rhyme scheme, আমাদের রাইম স্কিম লিখতে হবে ওইভাবে নির্ণয় করে। Mention if it's special form of Shakespearean sonnet হতে পারে, তারপর পেট্রোচান সনেট হতে পারে। Explain effect or musical flow, এটা কী ধরনের মিউজিক্যাল ফ্লো তৈরি করছে, কীভাবে ইফেক্ট ফেলছে সেটা আমরা বর্ণনা করে দেবো।